যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান CFL এর জন্য কবে থেকে প্র্যাকটিস শুরু করবে? কর্মকর্তাদের যেটা মতামত যে CFL এর প্র্যাকটিস শুরু হবে জুন মাসের ফার্স্ট উইক থেকে। জুন মাসে মহামেডান কিন্তু তাদের প্র্যাকটিস শুরু করে দিচ্ছে এবং সেই প্র্যাকটিসটা অ্যাসিস্ট্যান্ট কোচের মাধ্যমে শুরু হচ্ছে। জুন মাসের ফার্স্ট উইক থেকে কলকাতার যে প্লেয়ারগুলো আছে, যারা বাংলারকে রিপ্রেজেন্ট করে এবং বাংলার ফুটবলে যাদের সবসময় নাম শোনা যায় বিভিন্ন ক্লাবে, যেমন যে কোনো ক্লাব পেরিয়ে হতে পারে, সেই সব প্লেয়ারদের নিয়ে কিন্তু মহামেডান তাদের প্র্যাকটিসটা শুরু করবে। বিশেষ করে মহামেডানের যেসব প্লেয়াররা আছে সেই সব প্লেয়াররা কিন্তু খুবই ভালো মানের প্লেয়ার বাংলার। এই প্লেয়ারগুলোকে যদি ভালো করে তৈরি করা যায় এবং তারা কিন্তু এই মহামেডান টিমকে একটা সময় গিয়ে ভালো সার্ভিস দেবে। এবং কলকাতা লিগে যেহেতু এবছর চারখানা করে বিদেশি খেলছে, এই চারখানা করে কলকাতার ফুটবলারকে নিতে হবে, মানে বাংলার ফুটবলারকে, সেই চারটে প্লেয়ার কিন্তু মহামেডান সব সময় মাঠে থাকবে এবং চারটে হয়তো প্লেয়ার মাঠে থাকবে, আরও হয়তো তিনটে চারটে প্লেয়ার রিজার্ভ বেঞ্চে থাকবে। তাই বোঝা যাচ্ছে যে 8টা 10টা বাংলার প্লেয়ারকে কিন্তু তৈরির পরিকল্পনা নিচ্ছে প্রত্যেকটা টিমের থেকে কলকাতা football league. এর ফলে কলকাতার যে ফুটবলটা সেটা কিন্তু উন্নতি ঘটবে এবং তার সাথে সাথে কলকাতার ফুটবলের উন্নতির সাথে সাথে মোহনবাগান, মহামেডান এবং ইস্টবেঙ্গলেরও একটা সাপ্লাই লাইন তৈরি হবে আগামী দিনে, যে এই প্লেয়ারগুলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ফিউচার। তাই বোঝা যাচ্ছে যে মহামেডান তাদের এই কলকাতা লিগের যাত্রাটা জুন মাসের প্রথম উইক থেকে শুরু করলেও বিশেষ নজর দিয়ে রাখবে কিন্তু এই বাংলার ফুটবলারদের ওপর। এই বাংলার ফুটবলাররা যত উঠে আসবে তত যেমন বাংলার ফুটবলের জন্য ভালো, সেরকম মহামেডান তাদের ক্লাব থেকে যত ভালো ভালো প্লেয়ারকে তুলে আনতে পারবে সেই অনুযায়ী মহামেডান কিন্তু তাদের মহামেডান ক্লাবকে একটা ভালো ফুটবলার উপহার দিতে পারে এবং বেশ কিছু ফুটবলার এই লিগ থেকে, কলকাতা লিগ থেকে কিন্তু উঠে আসবে এবং মহামেডান চাইবে যে তাদের ক্লাব থেকে অন্তত দুটো তিনটে প্লেয়ার এমন বেরাক যে যারা কিনা আগামী দিনে বিরাট বড় প্লেয়ার হতে পারবে। এই চিন্তাভাবনা কিন্তু মোহামেডানের আছে এবং মোহামেডান শুধু নয়, প্রত্যেকটা ক্লাবই কিন্তু এই চিন্তাভাবনা, এই পরিকল্পনা নিয়ে মাঠে নামছে। তাই মোহামেডান আগামী দিনে CFL-এ কেমন পারফরমেন্স করে এই কলকাতার ফুটবলারগুলোকে নিয়ে, সেটা একটা যেমন দেখার বিষয়। এবং যেহেতু মোহামেডান 3 বছর পর পর কলকাতা লিগ জিতেছে, তাই প্রত্যাশাটা এবছরও থাকবে মোহামেডান সমর্থকদের তরফ থেকে যে আমরা আরেকটা টাইটেল কলকাতা লিগের জিতি। এবং মোহামেডান কিন্তু একটা দক্ষ দল, বেশ কিছু 3-4 বছরে কিন্তু মোহামেডানের কলকাতা লিগে একটা দাপট দেখা গেছে। এই দাপটটা যদি কন্টিনিউ করতে পারে তাহলে কিন্তু মোহামেডান আগামী দিনে কলকাতার ফুটবলে একটা তো বিরাট নাম ছিলই, তার সাথে সাথে তাদের যে সাপ্লাই লাইনটা সেটা কিন্তু পুরো বোঝা যাবে যে মোহামেডান যেই প্লেয়ারকে তুলছে সেইটা কিন্তু একটা ভালো প্লেয়ার হতে চলেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।